মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু মানুষের মতো এত ভয়ঙ্কর, এত নৃশংস জীব বোধহয় পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। দর্শক, আমাদের আজকের এপিসোডে থাকছে প্রাচীন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং নৃশংস মৃত্যুদণ্ড পদ্ধতি, যা দেখলে আপনার গা শিউরে উঠতে পারে। নেকলেচিং এমন একটি ভয়ঙ্কর মৃত্যুদণ্ড পদ্ধতি যেখানে একটি পেট্রোল ভর্তি রাবারের টায়ার জোর করে অপরাধীর শরীরের মধ্যে ঢুকানো হয় এবং তারপর টায়ারটিতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই প্রক্রিয়ায় অপরাধী আগুনে পোড়ার তীব্র জ্বালা যন্ত্রণা ভোগ করে এবং তার মারা যেতে প্রায় বিশ মিনিট সময় লাগে। দক্ষিণ আফ্রিকার নাইজেরিয়া এবং ভারতের নেকলেচিং একটি সাধারণ বাক্য ছিল, যা উনিশশো সত্তর ও আশির দশকে সন্দেহভাজন চোর এবং ধর্ষককে রাগান্বিত জনসাধারণ এরূপ শাস্তি দিত। The rack সর্বপ্রথম প্রাচীন গ্রীসে এই পদ্ধতি চালু হয় এবং পরবর্তীতে মধ্যযুগে ইউরোপে চালু হয়। সাধারণত একটি টেবিলের উপর অপরাধীর চার হাত পা বেঁধে দেওয়া হতো একটি রোলারের সাথে। তারপর এক জল্লাদ ওই রোলারটি ঘোরাতে শুরু করত। যত বেশি ঘোরাত তত টানের সৃষ্টি হতো। এক পর্যায়ে অপরাধীর হাড় ভাঙতে শুরু করত এবং টানের কারণে তার মাংস ও চামড়া ছিঁড়তে থাকত। এমন হাড় ভাঙার কষ্ট কোনো মানুষই সহ্য করতে পারত না। এভাবে কষ্ট পেতে পেতে হাত ও পায়ের লিগামেন্ট ছিঁড়ে অপরাধীর নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। র্যাট ইন এ বাকেট, অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়লে ইঁদুরেরাও অস্থির ও হিংস্র হয়ে ওঠে। ইঁদুরের এই স্বভাবকে অস্ত্র বানিয়ে এই মরণ যন্ত্রণা তৈরি করা হতো। জ্যান্ত ইঁদুরদের একটি বালতির মধ্যে ঢুকিয়ে সেটি উল্টো করে রেখে দেওয়া হতো অপরাধীর পেটের উপরে। তারপর ধাতুর তৈরি বালতির উপর রাখা হতো জ্বলন্ত গরম কয়লা, যার ফলে ধাতুর তৈরি বালতি গরম হয়ে যেত আর ইঁদুরগুলো প্রচণ্ড গরম অনুভব করত। এরূপ পরিস্থিতি থেকে বাঁচার জন্য অপরাধীর পেট চিরে ইঁদুরগুলো তার দেহের ভিতরে প্রবেশ করে যেত আর দেহের ভেতরে থাকা নাড়ি ও অঙ্গপ্রত্যঙ্গগুলো লণ্ডভণ্ড করে ফেলত। তাতেও যদি তার মৃত্যু না হতো তাহলে সেই জ্বলন্ত কয়লা তার পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো, যার ফলে তার দেহের অংশ ঝলসে এক ভয়ঙ্কর মৃত্যু ঘটত। হেড ক্রাশার, একটি মেশিনের মধ্যে অপরাধীর মাথা লোহার তৈরি টুপির মাধ্যমে আটকে দেওয়া হয়। তারপর উপর থেকে স্ক্রু দিয়ে চাপ সৃষ্টি করা হয়। এক পর্যায়ে চাপের মাধ্যমে তার মাথাটিকে ফাটিয়ে ফেলা হয়। চাপের কারণে আস্তে আস্তে দোষীর চোয়াল ভেঙে যেত আর চোখ দুটো বেরিয়ে পড়ে যেত। তখন সেই অবস্থায় অপরাধীর কাছে মৃত্যুই হল শান্তি। জার্মান চেয়ার the র্যাকের মতো এই শাস্তিতেও অপরাধীকে দুই দিক থেকে বেঁধে দেওয়া হতো এবং তার কোমর বরাবর একটি চেয়ার রাখা হতো। তারপরে একটি যন্ত্রের সাহায্যে চেয়ারটিকে আস্তে আস্তে উপরে উঠানো হতো, যার ফলে অপরাধীর মেরুদণ্ডে প্রচণ্ড চাপের সৃষ্টি হতো। তারপর আস্তে আস্তে মেরুদণ্ডের হাড় ভেঙে যেত এবং তার দেহ ছিঁড়ে যেত। এই পদ্ধতিতে চাপের ফলে এমন অসহনীয় যন্ত্রণা সৃষ্টি হতো যে বেশিরভাগ সময় অপরাধী জল্লাদের কাছে মৃত্যু ভিক্ষা চাইত।
ফ্লেইং, এটি স্কিনিং নামেও পরিচিত। মানব ইতিহাসের সবচেয়ে নির্মম এবং বেদনাদায়ক শাস্তির প্রক্রিয়া হচ্ছে ফ্লেইং। এই প্রক্রিয়ায় অপরাধীকে জীবিত অবস্থায় একটি ধারালো চাকু দিয়ে তার পুরো শরীরের চামড়া তুলে ফেলা হতো, শুধুমাত্র মুখের উপরের চামড়া রেখে দেওয়া হতো। তারপর তার চামড়া তুলে নেওয়া দেহকে রোদে শুকানো হতো। তাতেও যদি অপরাধীর মৃত্যু না ঘটত, তাহলে তাকে একটি পানি অথবা তেল ভর্তি একটি বিশাল হাড়ির মধ্যে জ্বালানো হতো। ব্রাজেন বুল, প্রাচীন গ্রিসের আবিষ্কার ছিল এই ব্রাজেন বুল। এটি একটি পিতলের তৈরি ষাঁড়, যার ভেতরটা ফাঁপা এবং পিঠের কাছে একটি ঢাকনাযুক্ত। এই ঢাকনা খুলে আসামিকে ষাঁড়ের মধ্যে বদ্ধ করা হতো। তারপর ষাঁড়টির নিচে আগুন লাগিয়ে দেওয়া হতো। আগুনের তাপে মারা যেত মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি। ব্রাজেন বুলের ভেতরকার কাঠামো এমনভাবে তৈরি করা হতো যাতে করে ভেতরে থাকা ভিকটিমের আর্তনাদ বাইরে থেকে অনেকটা ষাঁড়ের ডাকের মতো শোনা যেত। প্রাচীন গ্রিসে ভিকটিমকে খোলা ময়দানে ব্রাজেন বুলে শাস্তি দেওয়া হতো। এ সময় ভিকটিমের আর্তনাদ শুনতে শুনতে রাজকীয় ভোজসভায় অংশ নিতেন গণ্যমান্য ব্যক্তিরা। ইমপেলিমেন্ট, এটি আরও একটি নির্মম নির্যাতন। এই পদ্ধতিতে অপরাধীকে উলঙ্গ অবস্থায় হাত পা বেঁধে একটি সুচালো তেল মাখানো কাঠের লাঠিকে তার পেছন দিক দিয়ে ভরে দেওয়া হতো। তারপর সেটিকে মুখ অথবা মাথা দিয়ে বের করা হতো। এই ক্ষেত্রে অপরাধীর দেহের ভেতরে থাকা নাড়ি ও অঙ্গপ্রত্যঙ্গগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে প্রচণ্ড যন্ত্রণা সৃষ্টি হতো। কোনো বাচ্চা শিশুকে যদি এভাবে মারার পরিকল্পনা থাকত, তাহলে বাচ্চাটিকে তার মায়ের কোলে দিয়ে একই লাঠি দিয়ে তাকে ও তার মাকে বিদ্ধ করা হতো। তারপর অপরাধীদেরকে কাঠবিদ্ধ অবস্থাতেই জনগণের সামনে ঝোলানো হতো।